shakib khan তার বিজনেসের জন্য পার্টনার করে নিল অপু বিশ্বাসকে। গতকাল shakib al hasan কে শাকিব খানের বিজনেসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাই নিল, কিন্তু শবনম বুবলি বাদ। শবনম বুবলি কেন এই বিজনেস থেকে অনেক দূরে? কারণ শাকিব খানের স্ত্রী তো দুইটা, অপু বিশ্বাস এবং বুবলি, তাদের মাঝে ডিভোর্স হয়ে গেল। অপু বিশ্বাসকে একটা দায়িত্ব দিয়ে দিল, কিন্তু শবনম বুবলি অনেক দূরে। এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলতেছে। ভাই ব্রাদার, আপনি কি জানেন শবনম বুবলিকে কেন শাকিব খানের বিজনেসের পার্টনার বানাইলো না এবং অপু বিশ্বাসকে কেন পার্টনার বানাইলো? এটার কারণ হচ্ছে শাকিব খানের সাথে শবনম বুবলির সম্পর্ক খারাপ, এটা আমরা সকলেই জানি। এবং শাকিব খানের অনেক অভিযোগ রয়েছে বুবলির উপর। বিশেষ করে বুবলি বেশ কিছুদিন আগে অপু বিশ্বাসের সন্তানকে প্রতিবন্ধী বলেছিল, বোকা বলেছিল। যে ব্যাপারে অপু বিশ্বাস বুবলিকে তেমন কিছু না বললেও শাকিব খান কিন্তু অনেক কথাই বলেছিল বুবলিকে। একজন মা আর একজন মায়ের সন্তানকে উল্টাপাল্টা যে কথা বলতে পারে তার সাথে তো শাকিব খান থাকবে না, কারণ শাকিব খানের কাছে তার দুই সন্তানই সমান, বীরও যেমন জয়ও তেমন। এই কারণেই মূলত শাকিব খান বুবলির মাঝে একটা ফাটল সৃষ্টি হয় এবং আস্তে আস্তে অনেক কিছু বেরিয়ে আসে এবং পরবর্তীতে ডিভোর্স। দেখেন, এই জন্য বুবলিকে শাকিব খান খুব একটা পছন্দ করে না যতটা অপু বিশ্বাসকে করে, কারণ অপু বিশ্বাস একদম তার জায়গা ঠিকই আছে। শাকিব খানকে নিয়ে কেউ নেগেটিভ কথা বললে তার কাউন্টার কিন্তু অপু বিশ্বাসই মারে, এবং শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস কখনো বাজে কোনো কথা বলেনি, যেটা বুবলি বলেছে। যে কারণে তার বিজনেসের পার্টনার অপু বিশ্বাসকে বানিয়েছে, যে কারণে বুবলি অনেকটাই দূরে। এবং বুবলিকে নিয়ে কিন্তু তেমন একটা আলোচনা হয় না। তিনি কলকাতায় গেছে ফ্ল্যাশব্যাক সিনেমা করতে, যে কারণে মূলত একটু আলোচনা আছে। কিন্তু অপু বিশ্বাস তার সিনেমা নিয়ে আলোচনা আছে, তার বিজনেস নিয়ে আলোচনা আছে এবং শাকিব খানের সাথে তার সম্পর্ক জোড়া লাগার বিষয়টা নিয়ে কিন্তু আলোচনায় আছে। কিন্তু বুবলি কিন্তু অনেকটাই দূরে, যে কারণে বুবলিকে এই বিজনেসে তিনি অ্যাড করেননি এবং যেটা নিয়ে অনেক আলোচনা হইতেছে। বুবলির ভক্তরা বেশ উল্টাপাল্টা কথা বলতেছে, কেন অপু বিশ্বাসকে তার বিজনেসের পার্টনার করে নিল, কেন বুবলিকে পার্টনার করলো না, এই ধরনের উল্টাপাল্টা কথা অনেকেই বলতেছে। কিন্তু আমি বলবো শাকিব খান যেটা করছে একদম ঠিকই করছে, বুবলিকে একদম দূরে রাখছে, একদম ঠিক আছে। কারণ পরকীয় রানী, তাকে দূরে রাখাই ভালো, কাছে আনলে আবার নতুন করে আরেকটা সৃষ্টি হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি তাপস ভাই এবং বুবলির সাথে যে পরকীয়ার বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল, এরকম নতুন কোনো আলোচনার সৃষ্টি হবে। তো ভাই ব্রাদার, এই বিষয় আসলে আপনাদের কি বলার আছে? অপু বিশ্বাসকে যে শাকিব খান পার্টনার করে নিল, এই বিষয় আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।